আসসালামু আলাইকুম Bikroy Group-এর প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আর আপনাদের ভালো রাখার জন্য আজকে একটা নতুন জায়গায় আসলাম। জায়গাটা নতুন হলেও মুখটা খুবই পরিচিত, আমাদের প্রিয় ভাই আছে ইনশাআল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
দিনকাল ভালো যাচ্ছে তো? আলহামদুলিল্লাহ আমরাও আছি। আর দর্শকরা আশা করি ভালো আছে, কমেন্টে জানাবে। তো শুনলাম আপনার কাছে নাকি হাইয়েস্ট নোহা xcorolla Allion Premio গাড়ির অনেক বড় কালেকশন আছে।
জি ইনশাল্লাহ, আমাদের কাছে হাইস গাড়ি এই মুহূর্তে প্রায় সাতটা গাড়ি আছে, নোয়া গাড়ি আছে তিনটা, আর অন্যান্য গাড়িগুলো সতেরো আঠারো মডেল আছে, পাঁচ ছয় মডেল দিতে পারবো।
আচ্ছা, সতেরো আঠারো মডেল আছে, আবার পাঁচ ছয়ের মডেল দিতে পারবেন? তাহলে তো সবই আছে ইনশাল্লাহ। আর নোহা গাড়ি কি কয়েকটা আছে?
জি ইনশাল্লাহ। নোয়া গাড়ি এখন বর্তমানে তিনটা নোয়া আছে, এসআই নোহা তিনটা আর বাচ্চা নোহা দুইটা।
জি জি। আজকে কি নোহা দেখাতে পারবো কোনো?
হ্যাঁ, নোয়া আমরা এই শোরুমে, নতুন শোরুম তো এখানে স্পেস কম, এখানে আমরা একটা একটা দেখাইতে পারবো।
জি,
এছাড়া আমাদের তিনটা আউটলেট আছে। এই আমরা এই নতুন এই প্রতিষ্ঠান করছি হচ্ছে কিছুদিন হইলো। এছাড়া আমাদের শোরুম রয়েছে শ্যামলীতে, এছাড়া আমার বাসা এই ইস্টার্ন হাউজিং এ পার্কিং এ আমার ওখানে প্রায় দশটা গাড়ির মতন রয়েছে।
মানে মূল বিষয় হচ্ছে অলমোস্ট তিরিশ টাকার কাছাকাছি গাড়ি সবসময় পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, অলমোস্ট ত্রিশটা না পাইলেও পঁচিশটা কিন্তু থাকবেই আমার কাছে।
আচ্ছা, পঁচিশ প্লাস ধরাই যায় ইনশাল্লাহ।
কিন্তু আমি দেখেন এই যে একটা লিস্ট নিয়ে আসছি।
এই যে লিস্ট নিয়ে দিয়েছি ইনশাল্লাহ।
লিস্ট বলতে কি এগুলা অনেকে দেখা যাইতেছে বিভিন্ন শোরুম থেকে গাড়ি, বিভিন্ন ডিলারদের থেকে গাড়ি কালেক্ট করে, কিন্তু ইনশাল্লাহ এই মুন্সি কার সেন্টারে নিজস্ব গাড়ি এখনো তেইশটা গাড়ি অ্যাভেলেবল রয়েছে। আমরা এই স্পেস কম থাকার কারণে কিন্তু আমরা প্রত্যেকটা গাড়ি দেখাইতে পারতেছি না, বাট আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন বা আপনাদের এখানে আসেন তাহলে এই সবগুলা গাড়ি একসাথে দেখতে পারবেন একই ছাদের নিচে। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা গাড়ি পছন্দ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। চলেন ভাই, বেশি কথাবার্তা না বাড়াই, কারণ দর্শকরা কিন্তু অনেকক্ষণ ধরে উদ্গ্রীবে আছে যে কখন গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ।
জি
তো চলুন দর্শক, আপনাদের আর অপেক্ষা করাবো না, গাড়িগুলো দেখে নেব আর ভাইয়ের সাথেও পরিচিত হয়ে নেব।
ইনশাল্লাহ।
অ্যাকশন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমাদের এই বিসমিল্লাহ কার সেন্টারের পক্ষ থেকে,
হ্যাঁ, আর সমস্যা নাই, আবার বলেন। সালাম ঠিক আছে, এবার বলেন। আমাদের মুন্সি কার সেন্টারে
মুন্সি কার সেন্টার থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই নতুন ঠিকানা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে, সৌরভ তেলের পাম্পের পাশেই, কল্যাণপুর, ঢাকা।
আমি একটু ঠিকানাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর এই যে গলিটা, এটার নাম হচ্ছে নাভানা গলি, আর এটা ঠিক সামনে হচ্ছে মেইন রোড। এটা হচ্ছে আপনার মিরপুরের যে মেইন রোডটা আছে সেটার একদম সাথে লাগোয়া।
মেন রোড থেকে বিশ গজ
আপনার এই বিল্ডিংটা চিনে রাখেন, কনস্ট্রাকশনের কাজ চলতে আছে, যাতে এর অপোজিটে যে ঠিকানাটা ইজিলি বুঝতে পারেন। আর ঠিক সামনেই কিন্তু দেখতেই পাচ্ছেন নাভানার যে সিএনজি কনভার্সন সেন্টার, সেটাও রয়েছে।
সিএনজি কনভারসেশন।
তো আমরা যে প্রতিষ্ঠানে আজকে আসি, এখানকার গাড়িগুলো ইনশাল্লাহ দেখাবো। ঠিকানাটা আগে দেখানোটা খুবই জরুরি, যেহেতু নতুন প্রতিষ্ঠান।
জি,
এই প্রতিষ্ঠানে কিন্তু আরো শাখা আছে ইনশাল্লাহ, সেগুলোতে আপনারা আসবেন। যেমন শ্যামলীতে রয়েছে, সেখানে ইনশাল্লাহ আপনারা গাড়ি পেয়ে যাবেন। সো ভাই, অনেক কথাই তো বললাম, প্রথমে কি গাড়ি দেখাবেন ইনশাল্লাহ?
আজকে প্রথমে xcorolla দিয়ে শুরু করি। অনেকে দেখা যেতেছে ওই কম বাজেটের গাড়ি খুঁজে, তাদের জন্য আজকে সর্বপ্রথম xcorolla গাড়ি দেখব।
xcorolla দেখাবেন? জি, আচ্ছা চলেন অপেক্ষা না করে।
চলুন
আচ্ছা দর্শক, প্রথমে আপনাদের যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে xcorolla সিরিজের গাড়ি। একটা কথা বলে রাখি, বাংলাদেশে যদি জাতীয় গাড়ির টাইটেল দেওয়া হয়, এই গাড়িটা সবার আগে আসবে, কি বলেন ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর সিরিয়ালটা খুবই ভালো, উনত্রিশ সিরিয়াল, মানে দশে রেজিস্ট্রেশন হয়ে গেছে।
সো আমি ভাইয়ের কাছে একটা প্রশ্ন করতে চাই, গাড়িটার মডেল কত?
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার পাঁচ।
পাঁচের নিউ শেপের গাড়ি।
জি,
এটা কি সিএনজি করা আছে নাকি এলপিজি বা অন্য কোনো?
সিএনজি করা।
সিএনজি করা না?
জি,
সো তেলের গাড়ি পাশাপাশি সিএনজি করা আছে, আপনারা দুটোতেই ড্রাইভ করতে পারেন। আর রঙের কন্ডিশনটা আমি এক কথায় যদি আমার ফার্স্ট লুকটা বলি, খুবই চমৎকার লাগছে আমার কাছে ভাই। রঙের কোনো টাচ আপ হয়েছে কিনা সেটা যদি একটু জানাতেন।
দুই এক জায়গায় হালকা টাচ আপ হয়েছে। দুই হাজার পাঁচের মডেল এখনো ম্যাক্সিমাম জায়গা অরিজিনাল কালার আছে, যেটা সত্য সেটাই।
বাট অরিজিনাল কালার আছে এখনো? অরিজিনাল আছে, তাই না? তাহলে তো এটা খুবই চমৎকার। এই যে দেখেন লাইটটা অরিজিনাল, একটু লেগেছিল, এটা কিন্তু ওভাবে রেখে দেওয়া হয়েছে, চেঞ্জ করা হয় নাই, যেভাবে আছে সবই দেখে নিতে পারেন।
সামনে পিছে গ্লাসগুলো অরিজিনাল আছে।
আচ্ছা, গ্লাসগুলো অরিজিনাল ভাই বললো, আমি একটু দেখাই দিই যে স্টিকার লোগো সহ দেখে নিতে পারেন। আর ফিনিশিং দেখলেই বোঝা যায় কোনটা অরিজিনাল আর কোনটা নকল।
জি,
কথাবার্তা বেশি বলবো না, আপনারা নিজেরা এসে দেখবেন। রেনশিট গুলো আমি দেখতে পাচ্ছি লোগো সহই আছে, একটু দরজাটা খুলে দেখাই দেন
একটু ভিতর কন্ডিশনটা একটু দেখান যে দর্শকরা ভিতরটা দেখলে ইনশাল্লাহ আমার মনে হয় যে পাগল হয়ে যাবে, পছন্দ করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। অবশ্যই আশা করি সেরকমই একটা ফার্স্ট লুক অলরেডি দর্শকরা দেখে ফেলেছে। আর আপনার কাছ থেকে গাড়ি নিবে সন্তুষ্ট হবেন এটা তো হতেই পারে না।
জি,
আল্লাহ তাআলা যদি রিজিকে রাখে ইনশাল্লাহ দর্শকরা এসে অবশ্যই চমৎকার কন্ডিশন একটা গাড়ি পাবে। আচ্ছা ভাই, বডিটা আলহামদুলিল্লাহ ভালো পেলাম, রংটাও ভালো আছে। নাম পরিবর্তনটা কিরকম কি আর ইঞ্জিনটা কেমন আছে?
ইঞ্জিন এসি আমরা ম্যাক্সিমাম ছয় মাসের আপনার গ্যারান্টি পাবেন, ছয় মাস।
ছয় মাসের গ্যারান্টি আছে, তাহলে তো ইনশাল্লাহ এটা নিয়ে টেনশন নেই।
আরেকটা বিষয় হচ্ছিল যে মালিকানা যে কোনো সময় চেঞ্জ করা সম্ভব।
সম্ভব?
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট, দুই হাজার তিনের মডেল, ইয়া দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
ঠিক আছে ইনশাল্লাহ আমরা জেনে নিলাম। আচ্ছা, গাড়িটার দামটা কি এখন জানাই দিবেন নাকি আসলে বলবেন?
আমি হালকা একটু বলে দিই, যেহেতু নতুন শোরুম উপলক্ষে আমি তেইশ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস চাই, কিন্তু এটা ফিক্স না, আপনার আসলে হ্যাঁ এটা আপনাদেরকে দাওয়াতি প্রাইসই সেটাই বলতে পারেন, আসলে আমরা ইনশাল্লাহ অনেকটাই লেস করে দিব।
জি আচ্ছা, এটা দাওয়াতি প্রাইস, দাওয়াতি প্রাইস। দর্শকদের উদ্দেশ্যে আমি ছোট্ট করে একটা অ্যাড করে দিই, গাড়িটা যেরকম আস্কিং রেটটা আলহামদুলিল্লাহ ভালো আছে সেই অনুসারে। তারপরে যেহেতু ওপেন ডিসকাস করা যাবে, আপনারা এসে আপনাদের দামটা দিবেন, সেই অনুসারে কথাবার্তা বলতে পারবেন। এখানে কিন্তু আরো গাড়ি আছে, আমরা যে কয়টা পারি আজকে দেখাবো, সামনের দিনে আরো একটু এক্সচেঞ্জ করে করে ইনশাআল্লাহ গাড়ি দেখাবো, যেহেতু প্রায় পঁচিশটার উপরে গাড়ি আছে।
জি,
আচ্ছা, এরপরে কি গাড়ি দেখাবেন?
এরপর এই যে সামনে রাখা আছে এলিয়ন,
আচ্ছা, সামনে থেকে ইনশাআল্লাহ দেখা এক এক। এটা হচ্ছে ওল্ড শেপের এলিয়ন।
ওলসেবের এলিয়ন, পাল কালার, জি পাল কালার, জি হ্যাঁ অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট,
কালারটা তো দেখে পাল কালার মনে হচ্ছে ভাই, পাল কালার নাকি? পাল কালার আছে। লাইটগুলো কি অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে? অরিজিনাল আছে। দর্শক দেখে রাখেন, এই গাড়িটা আপনাদের জন্য স্পেশালি রাখা, যারা ওল্ড শেপের এলিয়ন খুঁজেন ইনশাআল্লাহ এটা নিতে পারেন। তাও আবার পাল কালারে আছে।
জি
আর চাকাগুলো ভাই কি পাঁচ ছয় মাস যাবে?
ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা টায়ারই মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
ফ্রেশ আছে না?
আপনারা যদি সরাসরি এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। আমরা নতুন শোরুম উপলক্ষে আমরা কিন্তু এখন এই যে ফ্লোর ঢালাই দিই নাই, যার কারণে দুই একদিনের মধ্যে হয়ে যাবে।
না, ফ্লোরটা এর মধ্যে ঢালাই হয় না, আশা করি দু একদিনের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
কাদামাটির কারণে আমরা কিন্তু টায়ারগুলো এভাবে ধুয়ে রাখতে পারতেছি না, আপনাদেরকে দেখাইতে পারতেছি না।
আচ্ছা, গাড়ি তো দেওয়ার সময় অবশ্যই দুই মাসেই দেবেন।
অবশ্যই অবশ্যই একটু যদি ভিতর কন্ডিশনটা দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন উডেন প্যানেল লাগানো রয়েছে, ইন্টেরিয়রটা ব্ল্যাক কালারের, খুবই fresh condition, first party smart card.
আচ্ছা, ভিতরের দিকটা একটু দেখাই দিই। জি, নাম পরিবর্তনটা দিনে দিনে করা যাবে তাই না?
হ্যাঁ, এটা যদি আপনারা চান দিনে দিনে করে নিতে পারবেন।
বিএটি অফিস খোলা থাকলে
আরেকটা বিষয় হলো যে এই গাড়িটা কিন্তু নতুন কাগজ করানো হয়েছে, তার মানে কি আপনারা চিন্তা করেন দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত এই গাড়িটির কাগজ আপডেট পাবেন।
কাগজ একদম নতুন, এক বছর দু বছর কাগজ আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিচ্ছেন, সেটা হচ্ছে কাগজ নিয়ে। গাড়ির কাগজ ঠিক থাকলে, গাড়ি ঠিক থাকলে আর কোনো কিছু বলার থাকে না, দাম হয়ে যাবে ইনশাল্লাহ, গাড়িও নিয়ে নেবে।
জি
আচ্ছা, এই গাড়িটা যদি আসে ইনশাল্লাহ কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই গাড়িটার আমরা আহামরি দাম রাখি নাই, মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কি কন ভাই, সত্যি নাকি?
অবশ্যই আপনি বিশ্বাস জান না যে এটাও তেরো লাখ পঞ্চাশ, এই xcorolla দেখাইছি সেটা তেরো লাখ পঞ্চাশ, এলিয়ন এস করলার দামে এলিয়ন তেরো লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা আপনারা নিতে পারবেন
তাহলে তো ভাই গাড়ি এটা গেছে ভাই, গাড়ি চলে গেছে ভাই, ধরে নেন এই ভিডিও সারার সাথে সাথে গাড়ি চলে যাবে
ইনশাল্লাহ। আমরা আশা করি এই নতুন শোরুম উপলক্ষে আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেখাবো। এবং ফ্রেশ কন্ডিশন আরেকটা বিষয় যে আমাদের থেকে গাড়ি নিলে আপনি যে কোনোভাবে অ্যানালাইসিস করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু এই বিসমিল্লাহ মুন্সি কার সেন্টার আপনাদেরকে দিয়ে থাকবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, মুন্সি কার সেন্টারে একটা কথাই ভাই, আসবেন, ভালো গাড়ি ভালো জায়গা থেকে নেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে কি গাড়ি আছে?
এরপরে এই যে
এক্সিও গাড়ি আছে, নিশান দেখতে পাচ্ছি, আগে কোনটা দেখাবেন?
জি আপনি খুশি হয়ে যে যেহেতু এক্সিওর উপরে আমরা দেখতে পারেন যে দুই হাজার এগারো মডেলের একটি এক্সিও, খুবই ফ্রেশ কন্ডিশন। আপনারা যদি ওল্ড শেপের এক্সিও গাড়ি খুঁজেন তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি নিতে পারেন, কেননা
আচ্ছা ভাই, কালারটা তো খুবই চমৎকার লাগতেছে, কোনো টাচ আপ কি আপাতত আছে না করানো আছে?
হ্যাঁ এটা এইটা টাচ আপ করানো আছে দুই এক জায়গায়, সামনে সামনে পিছে প্লাস্টিক বাম্পার, আপাতত কোনো কাজ নেই।
মানে আপাতত তো কোনো কাজ না, এটা বলি ভাই, এই গাড়িতে টুকটাক টাচ আপ হবে, এটা স্বাভাবিক, দর্শকরা এটা জানে।
জি একটু ভিতর কন্ডিশন দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার, সরি
ভিতরটা তো দেখে খুবই চমৎকার লাগতেছে ভাই, এসিটা টাচ আছে ভাই।
A C touch, Android D V D player সকল কিছু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট আছে। ইঞ্জিন বলেন, এসি বলেন, গিয়ার বক্স। এই এক্সিও গাড়ি একটা সমস্যা হয়, সেটা হচ্ছে গিয়ার বক্সের।
জি,
এই এই গাড়িটা original C V T gear box, যে original C V T gear box, engine hundred percent okay আছে।
C V T কি অরিজিনাল আছে? ওকে আছে না? এটাতে কি ছ মাসের গ্যারান্টি দিবেন নাকি?
ছয় মাস কি আমরা প্রত্যেকটা গাড়ি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আপনারা ফ্রি সার্ভিস করে নিয়ে যাবেন, এক টাকাও দিতে হবে না।
আচ্ছা, একটু সবার জ্ঞাতার্থে বলে রাখি ভাই, নিজের কিন্তু সার্ভিসিং সেন্টার আছে, তো সেই ক্ষেত্রে একটা এক্সেপশনাল সার্ভিস পাবেন ইনশাআল্লাহ অবশ্যই।
আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আমাদের শ্যামলীতে আমাদের গ্যারেজ রয়েছে,
তো এটা কিন্তু একটা এক্সেপশনাল সার্ভিস যেটা সবাই দিতে পারে না, অনেকেরই এটা দাবি থাকে যে ভাই আমাদের একটা সার্ভিসিং এর ব্যবস্থা করে দেন, ভাই কিন্তু সেটা দিচ্ছে। আর দেখাই রাখি, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে ইনশাআল্লাহ। তো আমি একটু ভিতরের দিকটা একবার আর একটু দেখাই দেই যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। এটা হচ্ছে চাবি স্টার্ট গাড়ি। আর ভাই মনিটর গুলো তো সব ঠিকঠাক ভাবে কাজ করে তাই না?
সব ঠিক আছে ভাই।
আচ্ছা, এটার কি দামটা জানাবেন ইনশাআল্লাহ?
ভাই এটার দাম এটার দাম দুই হাজার এগারো মডেল অনুযায়ী এই গাড়িটি মনে করেন কি যে এতটাই ফ্রেশ সেটা তো বলে বোঝানো যাবে না।
না, আমি দেখছি আলহামদুলিল্লাহ, দর্শকরা দেখতে পারবে।
তো এই গাড়িটির দাম আমরা চাইতেছি যে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা, বাট এটা ফিক্স না, আসলে কিছু কমাই দেওয়া যাবে
মানে আমি তো ভাবছি এই ফিক্স বলে দিবেন, তারপর আবার দাওয়াতি প্রাইস বললেন না।
না, না আসলে কিছু কমাই দিব।
সেক্ষেত্রে দর্শকরা ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের কাছ থেকে গাড়ি কিনে মজা পাবে।
জি
যদি যদিও আমাদের সাথে আপনার এটা প্রথম ভিডিও, আশা করা যায় সামনে দর্শকরা আরো চমক পাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরো চমৎকার কন্ডিশনের গাড়ি দেখতে পাবে। আমাদের এই গাড়িগুলা ডিসপ্লে করা আছে, বাট আমরা কালকেই দেখবেন সব গাড়িগুলো অন্যরকম, কারণ আমাদের পঁচিশ থেকে তিরিশটা গাড়ি আমাদের অ্যাভেলেবেল থাকে।
জি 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 জি
এই গাড়ি এক্সচেঞ্জ হয় আমাদের দুইটা তিনটা আউটলেট, তিনটা জায়গায় আমরা গাড়ি রাখি, আমাদের শোরুম আছে তিন জায়গায় আমরা এই গাড়িগুলো আমরা এক্সচেঞ্জ করি।
জি জি আচ্ছা, নিশান গাড়িটা একটু দেখে বাকি গাড়িগুলো দেখবো।
এই যে নিশান গাড়িটা হচ্ছিল যে আপনি বলতে পারেন যে লাক্সারিয়াস কন্ডিশনের একটি গাড়ি, নিশান সেফারু গাড়ি, দুই হাজার তিনের মডেল, তিনের মডেল।
সেটা তো অবশ্যই। তিনের গাড়ি ভাই, এটা তো মনে হচ্ছে না তিনের গাড়ি।
আপনি কি বলবো যে অরিজিনাল কালার আছে, আর এটার গেট আপ দেখলে বুঝতে পারবে দর্শকরা।
না ভাই, সামনের লুকটা দেখে আমি ভাবছি হয়তো কম করে যদি হয় সাত আটের মডেল হবে।
না, এটা তিনের মডেল ভাই। আপনি ভিতরটা দেখান একটু, যদি সানরুফ রয়েছে কিন্তু। আর জি, আর আরেকটা বিষয় হলো যে শুধু ড্রাইভিং সিট পাওয়ার না, দুইটা সিটই পাওয়ার, সিট পাওয়ার আছে।
সানরুফ আছে আবার, দুইটা সিট পাওয়ার আছে। তাহলে তো ভাই এই গাড়ি অবশ্যই চলে গেছে ভাই।
তেলে চালিত গাড়ি, আপনি দুই হাজার সিসির গাড়ি, বাট এটা শৌখিন মানুষের জন্য গাড়ি। আপনি যদি একটু যদি দেখেন ভাই, একটু ভিতর কন্ডিশনটা, স্পেসটা দেখেন, বৈশা আরাম পাবে, খুবই অনেকটা জায়গা রয়েছে, কমফোর্টেবল ভাবে আপনি চলতে পারবেন।
ভাই সত্যি কথা বলতে এই গাড়িটার বিষয়ে যদি আমি একটা কমেন্ট করি, এই গাড়ি হচ্ছে ভাই যারা একটু রিচ ফিল নিতে চায় গাড়িতে, টাকা কিন্তু কম হবে সেটা আমি আগেই বুঝে ফেলছি, টাকায় কম হবে কিন্তু রিচ ফিল নিতে চান, xcorolla বা এলিয়ন নিয়ে মজা পাচ্ছেন না, তাদের বলবো নিশান গাড়ি কিন্তু নিতে পারেন।
অবশ্যই
এটা এগুলোর পাসপোর্টই কেমন অ্যাভেলেবেল বাংলাদেশে?
এগুলো অ্যাভেলেবেল, সবগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, আগে হয়তো একটু প্রবলেম হতো, বাট এখন ইনশাল্লাহ সবসময় গাড়ির কাগজগুলো আপডেট করানো যেমন ইজি হয়ে গেছে, কারণ বিআরটি অফিসের কাজ কিন্তু এখন অনলাইন বেশিরভাগই।
জি
তার পাশাপাশি আবার একটা মজার বিষয় হলো এই গাড়িগুলোর পার্টসও কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। ভাই নিজের যেহেতু প্রতিষ্ঠান আছে, ভাইয়ের কথা হান্ড্রেড পার্সেন্ট আমি বিশ্বাস করতে বাধ্য। তো ইনশাল্লাহ আশা করা যায় গাড়িটা অবশ্যই দেখে ভালো লাগবে। কত টাকা দিচ্ছেন এটা?
ভাই, এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস নয় লক্ষ টাকা, বাট এটা ফিক্স না, আসলে অবশ্যই কমাই দেবো, অবশ্যই কমাই দেওয়া যাবে ভাই
ফিক্স না? কমাই দেওয়া যাবে আবারও? আপনি যেহেতু বলছেন দর্শকরা চলে আসবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই,
আশা করি দর্শকদের এটা পছন্দ হবে। আর পছন্দ হওয়ার মতো গাড়ি কিন্তু অনেক আছে। হাইয়েস্ট গাড়ি যারা নিতে চান ভাই, এখানে দুইটা আছে, বাট গাড়ি কিন্তু অলমোস্ট সাত থেকে আটটা আছে। তারপরে তো গাড়ি নতুন নতুন প্রতিদিন আসি।
অবশ্যই ভাই।
আর এর বাইরে এক্সনো আছে। আমরা আজকে কি দেখবো আগে, হাইয়েস্ট নাকি এক্সনো?
এখন এক্স নোয়াটাই আগে দেখাই, যেহেতু
চলেন তাহলে এক্সনো দিয়ে শুরু করতে আসি দর্শকদের জন্য। আর এখন কিন্তু ভাই এই গাড়ির মৌসুম, শীতটা সবে শুরু হয়েছে, প্রচুর ট্রিপ চলতে আছে।
জি এখন যারা নাকি একটু রেন্টে কারে গাড়ি ইউজ করার জন্য বা টাকা ইনকাম করার জন্য গাড়ি কিনতে চান, অনেকে বলে ভাই একটু ভালো মানের কন্ডিশনে গাড়ি খুঁজছি, তাদের জন্য এই যে এই গাড়িটি, এটি ফ্যামিলি ইউজের গাড়ি, দুই হাজার এগারো মডেল, নোহা এসআই গ্রেডের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট, দুটি দরজাই পাওয়ার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার।
অবশ্যই ইনশাল্লাহ। এটা তো পাওয়ার আছে।
সামনে শুধু যে প্লাস্টিক বাম্পার সেটা একটু রং হয়েছে, পিছনের বাম্পার রং হয়েছে, এছাড়া অল ওভার কন্ডিশন খুবই ভালো এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা, আরে ভাই কালারটা তো দেখতে পাচ্ছি পাল কালার ভাই, অরিজিনাল।
বা এটা অরিজিনাল পাল কালার, অরিজিনাল পাল কালার, আর কালারটা অরিজিনাল।
আমি তো ভাই সাদা কালার ভাবছিলাম আপনার কথা শুনে,
আপনি না ভাই পাল কালার, আর এই গেট আপটা দেখছেন, আপনি যদি ভিতর থেকে বাইরেটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এই স্ক্র্যাচ কিন্তু রয়েছে, তার মানে আপনি বুঝতে পারেন যে এই গাড়িটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, না রং হক করা হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি,
রঙের হাতি দেওয়া এটা এখন পর্যন্ত। আচ্ছা আমি একটু ভিতরের দিকটা যাই, কারণ আর আমার তর্স হইতেছে না, বুঝতে পারছেন ভাই। পুশ স্টার গাড়ি দর্শক দিয়ে গেল, দরজা পাওয়ার আছে ইনশাল্লাহ।
পুশ স্টার গাড়ি, এই যে দরজাগুলো পাওয়ার। জি
আর এই যে দেখেন এইখানে যে স্টার্টিং বক্সটা রয়েছে সেটা কিন্তু পাওয়ার থাকছে, এখানে কিন্তু ভলিউম বাটনগুলো পেয়ে যাচ্ছেন। আর সামনের প্যানেলটা ভাই দেখে যেটা মনে হচ্ছে ভাই, এই গাড়ি দর্শকরা অনেকদিন ধরে হয়তো খুঁজতেছিল ভাই, ফ্যামিলি রয়েছে,
এই গাড়িটি ফ্যামিলি ইউজে ব্যবহার হয়েছে, যার কারণে এখনো পর্যন্ত অরিজিনাল কালার রয়েছে। এটা হয়তো আমি বলতেছি আপনি বিশ্বাস করতেছেন না ভাই, আপনি সরাসরি এসে দেখেন।
তাহলে ভাই গাড়ি ইনশাল্লাহ চলে গেছে। ভাই গাড়ি চালাইলেই বোঝা যায় এটা ফ্যামিলি না কি কোথায় ইউজ হয়েছে।
আপনি সরাসরি এসে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখাতেছি, দেখতে পাচ্ছেন এই যে অটোমেটিক দরজা কিন্তু খুলে পড়ে, দুটি দরজায় পাওয়ার, অরিজিনাল পাওয়ার।
দরজা কি দুইটাই পাওয়ার নাকি সিঙ্গেল পাওয়ার?
অনেক গাড়িতে দেখা যাচ্ছে পাওয়ার বানানো থাকে, আমাদের এই এসআই গ্রেডের গাড়ি অরিজিনাল পাওয়ার।
আচ্ছা, দুইটাই পাওয়ার আছে ইনশাল্লাহ। অরিজিনাল নোহা এসআই গ্রেডের গাড়ি, এটার মডেলটা কত বলছিলেন ভাই?
এগারো মডেল,
এগারো মডেলের গাড়ি। আর ভাইয়ের কাছে সর্বনিম্ন কত মডেল আছে?
সর্বনিম্ন নয়ের মডেল, সর্বোচ্চ বারো মডেল।
সর্বনিম্ন আর সর্বোচ্চ বারো মডেল আছে। দর্শক আপনারা দেখে নেন, একাধিক গাড়ি কিন্তু ভাইয়ের কাছে পাবেন। আমি একটু ব্যাক সাইডটা দেখাবো। আর এই শোরুমটা একদম নতুন শোরুম, বেশি দিন হয় না ভাই, এক সপ্তাহ কি হলো পুরো শোরুমটার বয়স?
জি, এক সপ্তাহ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এলইডি কিন্তু ব্যাকলাইট।
আজকে সব এক সপ্তাহ হলো। ব্যাকলাইটটা এলইডি আছে না?
জি হ্যাঁ, এলইডি ব্যাকলাইট অরিজিনাল।
পুরোটাই প্যানেলটা তো একদম অরিজিনাল।
আর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটা অনেক সুন্দর একটি যে ক্যাচিং নিকেল সিস্টেম লাগানো রয়েছে।
আচ্ছা, পুরোটাই নিকেল করা আছে। আপনারা দেখেন এই যে পুরো নোহার যে লোগোটা, পাশাপাশি নিচে একদম পুরোটাই নিকেল করা আছে।
জি, পুরোটাই নাম্বার প্লেটের পুরো ক্যাচিংয়ের লোগো করা।
আর ভাই ডিজিটাল নাম্বার প্লেট গুলো তো ফ্রেশ মনে হচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট তো নাই আপাতত।
আমি তো বললামই যে আমাদের প্রত্যেকটা গাড়ি অ্যানালাইসিস করে নিতে পারবেন আপনি, যে কোনো ভাবে, যে কোনো প্রতিষ্ঠান থেকে যে কারো মাধ্যমে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
চাইলে লোক নিয়ে আসতে পারবে, আবার প্রতিষ্ঠানও যাইতে পারবে
ইনশাল্লাহ আপনি ঠকবেন না
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর যেহেতু আপনার নিজের সার্ভিসিং সেন্টার আছে, আপনি তো আবার একটা সার্ভিস দিচ্ছেন, ছয় মাসের একটা সময়কাল দিয়ে দিতে আছেন, আশা করা যায় দর্শকরা অবশ্যই ভালো বোধ করবে আপনার পুরো কথাটা শুনলে।
অবশ্যই।
ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়ের কাছ থেকে যদি গাড়ি নেন, মুন্সি কার সেন্টার থেকে যদি গাড়ি নেন, আপনাদের জন্য অবশ্যই দারুণ অপরচুনিটি থাকবে। আচ্ছা, জোড়ায় দুইটা হায়েজ আছে, আমরা একে একে দেখে নিবো। আগে কোনটা দেখাবেন? ডানে যাবো নাকি বামে যাবো?
ভাই অনেকে ফোন দিয়ে বলে ভাই কম বাজেটে কি হায়েস গাড়ি আছে, তাদের জন্য আজকের এই যে এই হায়েস গাড়িটি, এটি দুই হাজার পাঁচের মডেল।
আচ্ছা, বামেরটা কমে দিবেন আর ডানেরটা
অবশ্যই এটা হচ্ছে দুই হাজার এগারো মডেল।
আচ্ছা মডেল অনুসারে একটু কমে দিতে হবে ইনশাল্লাহ।
অবশ্যই
তাহলে চলেন কোনটা শুরু করবেন আগে?
এই যে দুই হাজার এগারো মডেল
আচ্ছা, এগারো দিয়ে শুরু করতেছি। দর্শক অনেকেই অনেক কথা বলছেন ভাই হাইস দেখান হাইস দেখান, এখন কিন্তু একদম হাউস হাইসের গোডাউনে নিয়ে আসছি ভাই। কেউ যদি এখন মানে না আসেন এটা সম্পূর্ণ আপনাদের ব্যর্থতা। আমার কাজ ছিল আপনাদের কাছে তথ্য পৌঁছে দেওয়ার, আলহামদুলিল্লাহ আসছি। এটা হচ্ছে এগারোর গাড়ি, লাইটগুলো তো ভাই অরিজিনাল দেখতে পাচ্ছি, তাই আর কথা জিজ্ঞেস করতেছি না। রংটাও কি অরিজিনাল আছে কিনা সেটা জানতে চাই।
ভাই দুই এক জায়গায় টাচ আপ করানো হয়েছে,
আচ্ছা, টাচ আপ এটা ম্যাটার করে না, রং চেঞ্জ হচ্ছে কিনা এটা হলো বিষয়।
না রং চেঞ্জ হয় নাই।
চেঞ্জ হয় না, অরিজিনাল আছে। আর সামনের গ্রিলটা এভাবে লাগানো ছিল নাকি আপনারা ইনস্টল করছেন পরে?
না, আমরা দেখতে পাচ্ছেন একটি সুন্দর একটি বাম্পার লাগানো লাগাই দিয়েছি বড়, যাতে প্রোটেকশন থাকে, প্রোটেকশন হিসাবের জন্য।
আচ্ছা, এটা আপনারা নিজেরা লাগাইছেন না?
জি জি,
দর্শক বলে রাখি, ভাইয়ের যেহেতু নিজস্ব প্রতিষ্ঠান আছে, সেটার মাধ্যমে কিন্তু অনেক কিছু করাই রাখে যেটা অন্যান্য জায়গায় হয়তো সবসময় হয় না, বাট ভাইয়ের কাছ থেকে কিন্তু এক্সেপশনালি সেটা আপনারা পাচ্ছেন। তো আমি একটু ভিতরের দিকটাও দেখাবো। এটা হচ্ছে চাবি স্টার্ট ভার্সন। ভাই পুশ স্টার্ট গাড়ি আছে হাইসের?
পুশ স্টার্ট আছে।
পুশ স্টার্ট আছে। এটা কত মডেল?
জি, সতেরো model push start full power.
সতেরো model, push start full power গাড়িও আছে।
আর আরেকটা বিষয় হলো যে ওইটা রেজিস্ট্রেশন দুই হাজার একুশ,
একুশে রেজিস্ট্রেশন আছে, সতেরোটা।
জি একুশে রেজিস্ট্রেশন, সুপার জিএল।
আচ্ছা, যার যেটা লাগবে সবই নিতে পারেন ইনশাল্লাহ। এটাও আপনারা দেখতে পারেন, এসি করেন আশা করি ইনশাল্লাহ ভালোই তো হবে, তাই না?
জি ইনশাল্লাহ
আর ভাই যেহেতু বলছে অ্যানালাইসিস সেন্টারে চেক করানো যাবে, সেখানে আর বাড়তি কথা বলার অপশনই নেই।
আমাদের কথা কাজে ইনশাল্লাহ মিল পাবেন। আমরা যে একটা কথা বলতেছি যে ভাই এই গাড়িটি দেখ, আপনি যদি সরাসরি না এসে দেখেন বা আমাদের সাথে না কথা বলেন তাহলে ভাই আপনি বুঝতে পারবেন না যে আমাদের যে গাড়িগুলো আমরা তুলছি বা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করতেছি, যতটুকু সম্ভব চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে তুলে ধরার। আপনারা সরাসরি এসে দেখেন, ইনশাল্লাহ কথা কাজে মিল পাবেন আর গাড়িগুলো ফ্রেশ হবে।
জি ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই
আপনার একটি বিষয় হলো যে আপনি টাকা দিয়ে গাড়ি কিনবেন, ডিস্টার্ব গাড়ি কেনার থেকে আপনি ফ্রেশ গাড়ি দুই টাকা বেশি দিয়ে কেনেন।
অবশ্যই ভাই, আপনার কথা যুক্তি আছে। আর যুক্তির সাথে একটু তাল মিলিয়ে বলতে চাই, পাঁচের মডেল গাড়িও আছে, যাদের একটু বাজেট কম তারাও কিন্তু গাড়ি পাচ্ছেন ইনশাল্লাহ। এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, এই এই গাড়িটি হচ্ছিল পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। আমরা এভাবেই আনছি, এখনো কিছুই করি নাই।
এখনো কিছু করার নাই।
এই গাড়িটি এভাবেই আনছি, দেখা যাচ্ছে যে টুকটাক কাজ আছে, আমরা কিন্তু ওগুলা এই গাড়িটাতে এখনো কাজ করি নাই।
জি
অনেকে ভাবেন যে ভাই কি জান অরিজিনাল অবস্থায় গাড়ি বিক্রি করবেন বা অরিজিনাল অবস্থায় আছে কিনা, তাদের জন্য আমরা এই গাড়িটি এইভাবেই রেখে দিছি। একেবারে স্বল্প মূল্য ফ্রেশ কন্ডিশনে গাড়ি নিতে পারবেন কম বাজেটে।
আচ্ছা, কেউ যদি টুকটাক কাজ করাতে চায়, ধরেন তার কাছে এটা ভালো লাগলো না, আপনার সাথে আলোচনা করে একটা ফিক্স করে দিবেন।
হ্যাঁ, আমরা আমি আমরা করে দিব। আমাদের সার্ভিস সেন্টার আছে, রং থেকে শুরু করে সব ধরনের কাজ আমাদের হয়
দর্শক শুনে নিলেন আপনারা, এক ছাদের নিচে যদি সব সমাধান পাওয়া যায় তাহলে আমি মনে করি না যে আর খুব বেশি কনফিউশনে থাকার কথা আপনাদের। তাও আবার ঢাকার বুকে কল্যাণপুরে যারা থাকেন, আশেপাশে যারা রয়েছেন, আপনারা সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এখানে অবশ্যই গাড়ি কিনতে আসতে পারেন। আর যেহেতু ভাই বলে দিয়েছে নাম পরিবর্তনটা ইনশাল্লাহ বিএড অফিস করা থাকলে হয়ে যাবে, তাই ইনশাল্লাহ আর কোনো আমি দেখি না যেটার কারণে আপনাদের কনফিউশনে থাকা লাগবে।
ইনশাল্লাহ।
তবে এতটুকু বলে রাখি, ভাই কিন্তু আজকের ব্যবসায়ী না, অনেক দিন থেকে তাদের বিজনেস চলছে।
হ্যাঁ জি
প্রতিষ্ঠানটা নতুন হতে পারে, কিন্তু লোকটা কিন্তু আমাদের পরিচিত, খুবই প্রিয় একজন মানুষ ইনশাল্লাহ।
জি, আমার কাছে যে এই যে একটা লিস্ট দেখতেছেন না, এই লিস্টটা আমি বলি যে আমার কাছে দুই হাজার হাইয়েস্ট সুপার জিএল সতেরো মডেল রয়েছে, রয়েছে পনেরো মডেল সুপার জিএল রয়েছে, সুপার জিএল দুই হাজার বারো মডেল, জিএল রয়েছে দুই হাজার ষোলোর মডেল, জিএল রয়েছে দুই হাজার এগারো মডেল, জিএল রয়েছে দুই হাজার পাঁচের মডেল।
জি সতেরো মডেল আছে, পনেরো আছে, বারো,
এই পাঁচ ছয়টি গাড়ি ইনশাল্লাহ এই একই ছাদের নিচে দেখতে পারবেন এখনই ইনশাল্লাহ এখনই।
পাঁচের মডেল এখন পাবে, এবার সামনে তো আরো গাড়ি আসবে।
আমরা হয়তো এখানে আমার স্পেস কম, আমি গাড়িগুলো দেখাইতে পারতেছি না, বাট আমার যদি ওই পুরান শোরুমে যায় তাহলে দেখতে পাবে শ্যামলীতে। তো শ্যামলীর ঠিকানা সবাই জানে, আর এই নতুন ঠিকানা যেহেতু সবাই জানে না, এই নতুন ঠিকানা আমরা আবারও বলছি, কল্যাণপুর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে সোহরাব তেলের পাম্পের পাশেই আমাদের এই মুন্সি কার সেন্টার। আপনারা যারা গাড়ি কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি আমাদের এই শোরুমে ভিজিট করুন। ইনশাল্লাহ ভালো ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলোই আমরা আপনাদের প্রোভাইড করে থাকবো।
অবশ্যই ধন্যবাদ ভাই। আর বলে রাখি দর্শকদের, ওপেন ডিসকাশন করতে পারবেন হাইস দুইটা নিয়ে, এটার জন্য আর দামটা এখন জানাইলাম না, জাস্ট এতটুকুই বলে দিই, যতটুকু পারি কমাই দিব। আর প্রত্যেকটা গাড়ি আপনাদের কম বেশি দেখানোর চেষ্টা করেছি, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ আসবেন। একটা কথাই বলি, আপনাদের যদি toyota গাড়ি লাগে, একটা কথাই বলবো, এই পজিশনটা আপনাদের অবশ্যই চয়েস লিস্টে থাকা উচিত।
অবশ্যই
মুন্সি কার সেন্টার নামটা যেমন ভালো, কাজও ইনশাল্লাহ ভালো পাবেন। সেটা সামনাসামনি যাচাই করে নেওয়াটাই আপনাদের জন্য বেশি ভালো হবে ইনশাল্লাহ। সো আমি বেশি কথা বাড়াবো না, আমিও বিদায় নিব। ভাই অনেক ধন্যবাদ আপনার এত কষ্ট করে গাড়িগুলো দেখানোর জন্য।
ইনশাল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শকদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আপনারা আসুন, এই নতুন শোরুম উপলক্ষে আপনাদের বিশাল মূল্য ছাড় দেওয়া হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি
আপনারা আসুন, গাড়িগুলো দেখুন, দেখে যেটা ভালো লাগে আমাদের থেকে সেটাই পারচেজ করতে পারবেন।
অবশ্যই ইনশাল্লাহ। সো বিদায় নিচ্ছি দর্শক, আপনারা ভালো থাকবেন। ভাই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।